দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। সারা বাংলার দাবি এক, মমতার পদত্যাগ। মা বোনেদের দাবি এক, মমতার পদত্যাগ। ছাত্রদের দাবি এক, খুনি মমতার পদত্যাগ। পদত্যাগ না করা পর্যন্ত, করা না পর্যন্ত, আর এখান থেকে না পালানো পর্যন্ত আমরা ক্ষেত মজুর, মহিলা, মা বোন, পুলিশ, প্রশাসন সবাই জোট বেঁধে লড়াই করছে। এই লড়াইটা চলবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ না পাওয়া পর্যন্ত আমরা জল পর্যন্ত খাবো না। আমরা এই লড়াই চালিয়ে যাব, আমরণ লড়াই চলবে।
এই যে rg kar যে নির্যাতিত ডাক্তার মারা গেলেন, তারপর থেকে কিছু মিডিয়া, সোশ্যাল মিডিয়া তারা খবর সংগ্রহ করছে, হতে পারে তাদের কিছু খবরের মধ্যে কিছু ভুল আছে। তিনশো থেকে চারশো তাদের নোটিশ পাঠিয়ে গেছি, তাদের বিভিন্ন থানায় ডেকে তাদেরকে বিভিন্ন হেনস্থা করা হচ্ছে। কিন্তু রাজ্যের পুলিশ সিপি বিনীত গোয়েল তিনি কিন্তু মরার সঙ্গে সঙ্গে প্রথম ভুল খবরটা কিন্তু উনি ছড়িয়েছিলেন যে উনি আত্মহত্যা করেছে। কি বলবেন?
আমি বলবো আগে বিনীত গোয়েলকে সিবিআই এর হেফাজতে নেওয়া উচিত, তারপর পুলিশ মন্ত্রী যার নির্দেশে বিনীত গোয়েল এই কাণ্ডগুলো করেছিলেন সেই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নেওয়া উচিত। সিবিআই কেন এখনো হেফাজতে নিচ্ছে না, এই প্রশ্নটা বাংলার মানুষ সিবিআই কে করছে। এই প্রশ্ন আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল আমিও করছি। সিবিআই কেন এখনো পর্যন্ত সন্দীপকে গ্রেপ্তার করছে না? শুধুমাত্র সঞ্জয় সেই সিভিক ভলেন্টিয়ারের কাছেই বন্দী আছে, এখনো কেন সিপিকে গ্রেপ্তার করছে না? মুখ্যমন্ত্রীকে কেন জেরা করছেন না? জেরা করে কেন হেফাজতে দিচ্ছেন না? সমস্ত ষড়যন্ত্রের মাথা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে দিয়ে কাণ্ডগুলো করিয়েছেন। আমরা কামদুনিতে দেখেছি, কামদুনির তথ্যগুলোকে লোপাট করার জন্য বিনীত গোয়েল উঠে পড়ে লেগেছিলেন। বিনীত গোয়েলটা অ্যাকচুয়ালি আইপিএস, যিনি ওনার পোশাকে ওনার উর্দিতে আইপিএস লেখা আছে, আমি বলছি ওই আইপিএস এর লোগোটা খুলে দিয়ে ওখানে tmc লোগো লাগানো উচিত। তার কারণ উনি ইন্ডিয়ান পুলিশ সার্ভিস যে আইপিএস এর লোগোটা লাগানো আছে, সেই লোগোটার গরিমাকে ধ্বংস করছে, সেই লোগোটার গরিমাকে আভিজাত্যকে নষ্ট করছে। আমি আবারও বলছি যে এই কলকাতার পুলিশগুলো দলদাস, চটি চাটছে, পা চাটছে, কুত্তার মতো ব্যবহার করছে, আচরণ করছে, আন্দোলনকারীদের মারধর করছে। সেই পুলিশগুলোকে বলছি কেপি লেখাটা সরিয়ে দিয়ে তৃণমূলের tmc লেখাটা লাগান। আর বিনীত গোয়েলকে বলছি, বাকি যারা যে সমস্ত আইপিএস গুলো এ কাণ্ডগুলো করছেন, আইপিএস এর লোগোটাকে খুলে সরিয়ে দিন। ওই আইপিএসটা আমাদের ভারতবাসীর লোগো, আমাদের ভারতীয়দের গর্ব, আমাদের ঔদ্ধত্য, আমাদের অহংকার। ওই লোগোকে খুলে দিয়ে tmc লোগো লাগান। আমি আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলছি, বিনীত গোয়েলকে ইমিডিয়েটলি হেফাজতে নেওয়া উচিত। পাশাপাশি বিনীত গোয়েলের যিনি নেত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেই হেফাজতে নেওয়া উচিত। কার নির্দেশে মুখ্যমন্ত্রী বলেছেন, আমি ভোর চারটা পর্যন্ত rg kar যেদিন ভাঙা হয়েছিল আমি ভোর চারটা পর্যন্ত দেখেছিলাম, আমার চোখে ঘুম হয়নি, আমার চোখে ঘুম ছিল না। কি করে ঘুম থাকবে? ওনার তো মাথায় বাংলাদেশ ঘুরছে, ওনার মাথায় তো শেখ হাসিনা ঘুরছে। যার চিন্তা থাকে তার ঘুম থাকে না, তার খিদে থাকে না, তার কোনো কিছুই থাকে না। বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় শেখ হাসিনা ঘুরছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় বাংলাদেশ ঘুরছে। ওনার বক্তব্যে ছত্রে ছত্রে রন্ধ্রে রন্ধ্রে এ কথা উঠে এসেছে যে উনি বাংলাদেশ নিয়ে চিন্তিত, বাংলাদেশের ঘটনা নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে চিন্তিত। কোথাও না ওদের ওনার গদি টলমল হচ্ছে। আমরা আবারও বলছি, গণতান্ত্রিক লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বাংলার মানুষ এককাট্টা হয়েছে, বাংলার মানুষ লড়াই করছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা এই লড়াই ছাড়বো না। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। সারা বাংলার দাবি এক, মমতার পদত্যাগ। মা বোনেদের দাবি এক, মমতার পদত্যাগ। ছাত্রদের দাবি এক, খুনি মমতার পদত্যাগ। পদত্যাগ না করা পর্যন্ত, করা না পর্যন্ত, আর এখান থেকে না পালানো পর্যন্ত আমরা গণতান্ত্রিক লড়াই চালিয়ে রাখবো।
সুপ্রিম কোর্টের রায়ে আরজি করের দায়িত্ব কিন্তু এবারে কেন্দ্র বাহিনী, ওখানে রাজ্য পুলিশ থাকতে পারে।
সুপ্রিম কোর্ট খুব ভালো রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এইগুলো হচ্ছে বিচার, এই যে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা গণতন্ত্রকে রক্ষা করবে, বিচার ব্যবস্থা প্রশাসনকে রক্ষা করবে, বিচার ব্যবস্থা শাসন বিভাগকে রক্ষা করবে। সবার মাথায় বিচার ব্যবস্থা রয়েছেন। সুতরাং বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার কাজ করেছেন। মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন যে অর্ডার দিয়েছেন, সেই অর্ডারকে একজন আইনজীবী হিসেবে সাধুবাদ জানাচ্ছি, একজন বাংলার গণতন্ত্র শান্তিপ্রিয় মানুষ হিসেবে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্ট খুব ভালো রায় দিয়েছেন, খুব ভালো অর্ডার দিয়েছেন। এখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বারংবার পশ্চিমবঙ্গ সরকারের মুখে সজোরে থাপ্পড় মারে। তারপরেও তো যে বললাম, নির্লজ্জ বেহায়া পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী বেহায়া, মুখ্যমন্ত্রী নির্লজ্জ, মিথ্যাবাদী, ধাপ্পাবাজ, চিটিংবাজ। না, নির্লজ্জ বিন্দুমাত্র লজ্জা নেই। একটা কুকুরের লজ্জা আছে, কিন্তু মানে নেওয়ার লজ্জা নেই। একটা কুকুরের লজ্জা আছে, একটা বিড়ালের লজ্জা আছে, কিন্তু কয়লাচোর ভাইপোর যে পিসি আছে, ওই সাদা শাড়ি পরে হাওয়াই চুটি পরে ঘুরে বেড়া, ওই পিসির ন্যূনতম লজ্জা নেই। নির্লজ্জ বেহায়া পিসি কালীঘাটে থাকেন, ওই পিসির আমরা পদত্যাগ চাইছি।